আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর নসিহত। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জাহিরি দৃষ্টি শক্তি নষ্ট হইয়া যাওয়ার পর একদিন আমি তাহাকে লইয়া যাইতেছিলাম। তিনি মসজিদে হারামে গেলেন। সেখানে একটি মজলিস হইতে ঝগড়ার আওয়াজ আসিতেছিল। তিনি বলিলেন, আমাকে মজলিসের নিকট লইয়া চলো। আমি সেই দিকে লইয়া গেলাম। সেখানে পৌঁছিয়া তিনি সালাম করিলেন। লোকেরা তাহাকে বসিবার জন্য অনুরোধ করিল। তিনি বসিতে অস্বীকার করিলেন এবং বলিলেন, তোমাদের কি ইহা জানা নাই যে আল্লাহর খাস বান্দাদের জামাত হইল ওই সকল লোক যাহাদিগকে তার ভয় নিশ্চুপ করিয়া রাখিয়াছে, অথচ তাহারা অক্ষম নহেন, বুবাও নহেন, বরং তারা সুবক্তা, বাকশক্তি সম্পন্ন ও বুদ্ধিমান লোক। কিন্তু আল্লাহর বরত্বের স্মরণ তাদের আকল বুদ্ধিকে হরণ করিয়া রাখিয়াছে। এই কারণে তাদের হৃদয় ভগ্ন থাকে এবং জবান চুপ থাকে। আর এই অবস্থার উপর যখন তাদের পরিপক্কতা অর্জন হইয়া যায়, তখন তাহার কারণে তাহারা নেক কাজে তাড়াতাড়ি করেন। তোমরা তাহাদের হইতে কত দূরে চলিয়া গিয়াছ। ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি বলেন, অতঃপর আমি আর দুই ব্যক্তিকেও এক জায়গায় একত্রে দেখিয়া দেখিলাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে এত বেশি ক্রন্দন করিতেন যে সর্বদা অশ্রু প্রবাহিত হওয়ার কারণে চেহারার উপর দুটি নালি হইয়া গিয়েছিল। উপরোক্ত ঘটনা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নেক কাজের উপর ইহতিমাম নেক কাজের উপর এহতেমাম করিবার একটি সহজ ব্যবস্থা বাতলাইয়া দিয়েছেন যে আল্লাহর বরত্ব ও তার শ্রেষ্ঠত্বের বিষয় চিন্তা ভাবনা করিবে, ফলে সর্বপ্রকার নেক আমল করা সহজ হইয়া যাইবে। বস্তুত এইরূপ আমল নিঃসন্দেহে ইখলাস পরিপূর্ণ থাকিবে। আমরা যদি রাত্রি দিনের চব্বিশ ঘন্টার মধ্যে সামান্য একটু সময় এই চিন্তা ফিকির জন্য বাইর হইয়া বাইর করিয়া লই, তবে ইহা কোনোই মুশকিল নয়। তাবুকের সফরে কওমে সামুদের বস্তি অতিক্রম। গাজওয়ায়ে তাবুক একটি বিখ্যাত যুদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে এই ছিল সর্বশেষ যুদ্ধ। তাবুকের যুদ্ধ ছিল নবীজির শেষ যুদ্ধ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ পাইলেন যে রোম সম্রাট মদিনা শরীফের উপর হামলা করিবার সিদ্ধান্ত করিয়াছে এবং উদ্দেশ্য এক বিশাল বাহিনী লইয়া এই উদ্দেশ্যে বিশাল বাহিনী লইয়া সিরিয়ার পথে মদিনার দিকে অগ্রসর হইতেছে। এই সংবাদ প্রাপ্ত হয় হইয়া নবম হিজরি পাঁচই রজব রে অসুবিধা হওয়ার মোকাবেলা করিবার উদ্দেশ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হইতে রওনা হইলেন। যেহেতু প্রচণ্ড গরমের মৌসুম ছিল এবং মোকাবিলাও ছিল মোকাবেলাও ছিল অত্যন্ত কঠিন, সেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে ঘোষণা করিয়া দিয়েছেন যে রোম সম্রাটের সহিত যুদ্ধ করিতে হয় যাইতে হইবে, কাজে প্রস্তুতি গ্রহণ কর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যুদ্ধের জন্য চাঁদা উঠাইতেন উঠাইতে শুরু করিলেন। ইহাই সেই যুদ্ধ যাতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরের সমস্ত সামান লইয়া আসেন।
তাকে যখন জিজ্ঞাসা করা হইল আপনার পরিবার পরিজনের জন্য কি রাখিয়াছেন, উত্তরে তিনি বললেন তাদের জন্য আল্লাহ তার রাসূলকে রাখিয়াছি। সুবহানাল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সম্পূর্ণ সামানের অর্ধেক লইয়া আসেন, যার বর্ণনা ষষ্ঠ অধ্যায়ে চতুর্থ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞাসা করা তুমি কি আনেছ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন আমার মালের সম্পদের অর্ধেক হিসাব করি অর্ধেক নিয়ে আসছি, ঘরে আর অর্ধেক রেখেছি। এই জন্য হযরত আবু বকর এত দামি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু সমগ্র বাহিনীর এক তৃতীয়াংশে সম্পূর্ণ সামানের ব্যবস্থা করেন। এই ব্যাপার থেকে নিয়ে যিনি সামর্থ্যের চাইতে বেশি আনিয়াছিলেন, এত সত্ত্বেও যেহেতু সার্বিকভাবে অভাব অনটন চলিতেছিল, যে দশ দশ ব্যক্তির বাগে একটি করিয়া উট জুটিয়াছিল, উহাতে আরোহণ করিতেন। এই জন্য ইহা জাইশুল উসরা বা অভাবগ্রস্ত বাহিনী নামে প্রসিদ্ধ হইয়াছিল। এই যুদ্ধ অত্যন্ত কঠিন ছিল, তবে যুদ্ধ অনেক কঠিন ছিল। এইদিকে সফরও ছিল দূরের, মৌসুম ছিল প্রচণ্ড গরমের। অপরদিকে মদিনা শরীফে তখন খেজুর পাকার ভরা মৌসুম, বাগানের খেজুর সম্পূর্ণ পাকিয়া গিয়েছিল। খেজুর উপরেই মদিনাবাসীদের জীবিকা নির্ভর করিত, আর সারা বছরে খাদ্যদ্রব্য সংগ্রহ করিবার ইহাই ছিল একমাত্র মৌসুম। এবস্থা অবস্থা মুসলমানদের জন্য ইহা অত্যন্ত কঠিন পরীক্ষার সময় ছিল। একদিকে আল্লাহর ভয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।